কথাটা স্লোগান দিয়েছিল, এক দফা এক দাবি, শেখ হাসিনা গদিত্যাগ। এটি একমাত্র স্লোগান। আমি যে কারণে কথা বলছি।
শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত ফজলুর রহমান bnp বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সাম্প্রতিক সময়ে বিভিন্ন বক্তব্য দিয়ে আলোচনায় রয়েছেন, আলোচনা জন্ম দিচ্ছেন, আলোচনার বিভিন্ন খোরাক যোগাচ্ছেন। আপনারা দেখেছেন যে সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানা এবং এই ফজলুর রহমান, যারা মনে হয় যেন তারা আওয়ামী লীগেরই লোক, এমনভাবে কথা বলে। মূলত তারা আওয়ামী লীগের পেইড দালাল হিসেবে সুপরিচিত। একসময় তো ছাত্রলীগ কর্মী ছিল এই ফজলুর রহমান, সে বিএনপিতে এসে যোগ দেয়। বর্তমান bnp যে অবস্থা, আওয়ামী লীগ থেকে বিভিন্ন গোষ্ঠীকে অর্থাৎ নেতাকর্মীদেরকে বিএনপিতে যেভাবে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে, লক্ষ্য একটাই, আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোটগুলো যেন পায় bnp, এটাই হচ্ছে তাদের লক্ষ্য। যেই কারণে আওয়ামী লীগের পক্ষেও সাফাই গাইছে। এতে আওয়ামী লীগের আনন্দিত হওয়ার কিছু নাই। পাশ হয়ে গেলে বলে পার হয়ে গেলে পাটনে বাড়ার শালা, এরকম একটা কথা আছে গ্রাম অঞ্চলে। তো বিষয়টা ঠিক তেমন হবে যখন জয়লাভ করবে নির্বাচনে আওয়ামী লীগকে, তখন কোনো হদিসও রাখবে না bnp. বিএনপিকে যেভাবে নির্মূল করার প্রচেষ্টা করেছিল আওয়ামী লীগ, ঠিক এমন ঘটনাই ঘটবে আওয়ামী লীগের সঙ্গে। এখন হয়তো বা কিছু সুন্দর সুন্দর কথা বা বয়ান শুনে আওয়ামী লীগের কিছু লোক বা নেতাকর্মী যারা পুরনো ছিল আর কি, যারা আওয়ামী লীগের একনিষ্ঠ নেতা, একনিষ্ঠ ভক্ত, অনুরাগী, এমন কিছু লোক যারা প্রকাশ্যে রাজনীতি করে না, তারাও এসে যোগ দিচ্ছে বিএনপিতে। bnp তাদেরকে সাদরে গ্রহণ করছে। এক দল থেকে আরেক দলে যাওয়ার এই যে রীতি বা ট্রেন্ড, এটা এখনকার সময় না, বহুকাল আগে থেকেই বাংলাদেশের নির্বাচনে চলছে। কিছু লোক আছে পালের হাওয়া যেদিকে বহে সেদিকেই তারা ঝাঁপিয়ে পড়ে। তারা বুঝতে পারছে যে আসা আসন্ন নির্বাচন বা সামনের নির্বাচনে bnp হবে আগামী দিনের বাংলাদেশের কাণ্ডারি, যার ফলশ্রুতিতে বিএনপির হাতটা যদি শক্ত করে ধরা যায়, আবার কিছু লুটপাট চাঁদাবাজি করে খাওয়া যাবে।